मालिक बस बहुत हो गया, आज तो इस बात का फैसला कर ही डालते हैं।
कैसा फैसला?
सीधे चलते हैं मुच्छड़ के घर, फिर और फिर मुच्छड़ को बोलते हैं कि नाव वापस करता है कि नहीं। फिर मुच्छड़ बोलेगा कि नाव वापस नहीं करूंगा, तो हो गया ना फैसला।
আজকে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দুটো ভিখারি এখানে বসে আছে। হ্যাঁ, এদের আশা করি 10-5 টাকা করে আমি দিয়ে যাচ্ছি, তোমরাও দিয়ে যাবে। এই জায়গায় বসে আছে দুই ভিখারি। দেখো এই যে আমাদের ভিখারি ভাইরা। ভাই তোমাদের কি লাগবে ভাই? এক প্যাকেট করে এদের শান্তি বিড়ি দিয়ে যাবে। এরা ভিক্ষা চেতে বসেছে অলরেডি। এই দুই কাকা দিয়ে গেছে ওদের 5 টাকা 5 টাকা 10 টাকা দিয়ে গেছে দুই ভিখারি রে। এই যে দুই ভিখারি। এ তোরা তো ভিক্ষা করতে বসিস, তোরা আবার সিগারেট খাবি? লে হাজার বাজার জুতার বাড়ি খা। ও দেখা যাচ্ছে না। ভিক্ষা করতে বসে আবার লজ্জার কি আছে? এরা ভিক্ষা করতে বসছিল এখানে। হ্যালো গাইস, আমাদের বড় বড় ভিখারিরা ভিক্ষা করতে বসছিল। আমরা এখন ভিডিও শেষ করছি। টিং টিং।
কি বালের ভিডিও বানাইতাম ভাই, সাইডের বেশি লাইক আর হয় না। আমার একটা লাইক, আমার নানির একটা লাইক, আমার দুই বন্ধুর দুইটা লাইক, আর প্রেমিকায় দিলে দেয়, না দিলে নাই।
बोल पाकिस्तान मुर्दाबाद।
পাকিস্তান মুর্দাবাদ।
पाकिस्तान मुर्दाबाद रे सरवा।
আমি তোকে তিনটা প্রশ্ন করব, আর তিনটা প্রশ্নের উত্তর তুই যদি ভুল দিস তাহলে আমি তোকে 500 টাকা দিব। আর ভুল করেও তুই যদি একটা প্রশ্নের উত্তর সঠিক দিয়ে দিয়েছিস তাহলে কিন্তু তোকে আমাকে 500 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তুই কর না কি প্রশ্ন করবি, ভুলই তো উত্তর দিতে হবে, জিতবো তো আমি।
আচ্ছা ঠিক আছে, বল ভারতের রাষ্ট্রপতির নাম কি?
তোতা।
30 দিনে কয় মাস হয়?
7 মাস।
এবার ভাই লাস্ট প্রশ্ন, তোর আব্বার নাম?
গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধু কালো পাঁঠা, চোখের ইশারা বোঝে না।
এই ছেলে তো বেদব।
না,
নাম জানেন না, উল্টা পুল্টা নাম কর। আমার নাম বেদব হবো কে?
কার নাম বেদব?
বেদব বললে আমার বাবার নাম।
এটা কি কইতাছো তুমি?
হ্যাঁ।
তা তোমার দাদার নাম কি?
হ্যাঁ, দাদার নাম হলে হনুমান।
তোমার দাদার নাম কি তালি?
বিয়ে তো আমি তাকেই করবো যে উঁচু পদে কাজ করে।
তাহলে আমাকে বিয়ে করো।
কেন, তুমি উঁচু পদে কাজ করো?
হ্যাঁ, আমার বাবা তো ডাবের ব্যবসা, নারকেল গাছের মাথাতে ডাবটা আমিই পারি।
Minha delícia, ela tá de marquinha de fita.
আমার নাম ডলি, আমাকে যে উল্টো পাল্টা বলবে তার ধরে মেরে দেবো পুলি।
Ela tá de marquinha de fita, ela não
আমি তোকে তিনটা প্রশ্ন করব, আর তিনটা প্রশ্নের উত্তর তুই যদি ভুল দিস তাহলে আমি তোকে 500 টাকা দিব। আর ভুল করেও তুই যদি একটা প্রশ্নের উত্তর সঠিক দিয়ে দিয়েছিস তাহলে কিন্তু তোকে আমাকে 500 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তুই কর না কি প্রশ্ন করবি, ভুলই তো উত্তর দিতে হবে, জিতবো তো আমি।
আচ্ছা ঠিক আছে, বল ভারতের রাষ্ট্রপতির নাম কি?
তোতা।
30 দিনে কয় মাস হয়?
7 মাস।
এবার ভাই লাস্ট প্রশ্ন, তোর আব্বার নাম?